আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মাহমুদুল হাসান। আশা নয় বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর আলোচ্য টপিক প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশের আদ্যপান্ত। আমি আবারও বলছি, আজকের ভিডিওর আলোচ্য টপিক প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশের আদ্যপান্ত। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশের যে বিজ্ঞপ্তি গত পরশুদিন হয়েছে, সেটার পদসংখ্যা হচ্ছে দুই হাজার একশো উনসত্তরটি। অর্থাৎ হচ্ছে দীর্ঘ বারো বছর পর দীর্ঘ বারো বছর পর এবারই প্রথম সরাসরি প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটার পদসংখ্যা হচ্ছে দুই হাজার একশো উনসত্তরটি। আবেদনের যোগ্যতা বলা হচ্ছে আপনার স্নাতক পাস। আবেদনের যোগ্যতা হচ্ছে কি স্নাতক পাস। তবে এখানে একটু ছোট্ট শর্ত আছে। শর্ত হচ্ছে কি যে শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ অথবা থার্ড ক্লাস গ্রহণযোগ্য না। আবেদনের যোগ্যতা হচ্ছে স্নাতক পাশ হইতে হবে, তবে শর্ত হচ্ছে শিক্ষা জীবনে অর্থাৎ এসএসসি, এইচএসসি, হ্যাঁ অনার্স, মাস্টার্স, হ্যাঁ এমন ক্ষেত্রে কি যে কোনো একটাতেও বা যে কোনোটাতে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য না। আর এখানে লিখে রাখছি কি উন্মুক্ত। এখন অনেকেই প্রশ্ন করতেছেন যে এটা কি শুধু প্রাইমারি স্কুলের টিচার আবেদন করতে পারবে, এটা কি বিভাগীয় পোস্ট? না, এর উত্তর হচ্ছে এটা হচ্ছে সবার জন্য উন্মুক্ত পোস্ট। প্রাথমিক বিদ্যালয়ের যে সকল শিক্ষক বত্রিশ বছর বয়স হয়নি তারাও এই পদে অ্যাপ্লাই করতে পারবে। হ্যাঁ, এমন কোনো নির্দেশনা নাই যে বিভাগীয় পোস্ট। এখানে এই পোস্ট হচ্ছে কি সবার জন্য উন্মুক্ত। আমি আবার বলছি, দীর্ঘ বারো বছর পর সরাসরি প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আর এটা সবার জন্য উন্মুক্ত। বয়স সীমা, হ্যাঁ কত বছর বয়স হবে? বয়স সীমা হচ্ছে বত্রিশ বছর। এখন কত তারিখে বত্রিশ বছর? বিজ্ঞপ্তিতে বলা আছে পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। অর্থাৎ এই বছরের পহেলা আগস্টে যদি আপনি বত্রিশ বছরের নাগরিক হয়ে থাকেন এবং আপনার যদি অনার্স কমপ্লিট হয়ে থাকে অথবা ডিগ্রি কমপ্লিট হয়ে থাকে, তাহলে আপনি প্রাথমিক প্রধান শিক্ষকে আবেদন করতে পারবেন। আবেদন কবে থেকে শুরু হবে? আবেদন শুরু হবে একুশে সেপ্টেম্বর, অর্থাৎ এ মাসের একুশ তারিখে আবেদন শুরু হবে, এ মাসের একুশ তারিখ। আর আবেদন শেষ হবে বিশ অক্টোবর। আবেদন শুরু একুশে সেপ্টেম্বর আর আবেদন শেষ হচ্ছে বিশ অক্টোবর। এখন পরীক্ষা পদ্ধতি কি খেয়াল করেন। পরীক্ষা পদ্ধতি হচ্ছে, পরীক্ষা হচ্ছে দুই ক্যাটাগরি পরীক্ষা হবে। প্রথম পরীক্ষা হচ্ছে কি প্রিলি পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষা, আর দ্বিতীয় ধাপের পরীক্ষা হচ্ছে ভাইবা পরীক্ষা। মানে পরীক্ষা হচ্ছে কি এমসিকিউ, এমসিকিউতে কত মার্কের? নব্বই মার্ক, আর ভাইবা, ভাইবা হচ্ছে দশ মার্ক। উভয় পরীক্ষায় পাস মার্ক হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেলে তবেই আপনি পাস করবেন।
এখানে কিন্তু বলা আছে, মানে তফসিল দুইয়ে বলা আছে কি যে উভয় পরীক্ষায় পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেলে পাশ করবে। তবে এখানে একটু বলে রাখা ভালো যে আপনার এমসিকিউতে নব্বই, এই নব্বইয়ের মধ্যে যদি আপনি পঁয়তাল্লিশ পান তাহলে আপনি ভাইবা দেওয়ার যোগ্যতা অর্জন করবেন। কিন্তু ভাইবা ধরেন এখানে পঁয়তাল্লিশ পেয়েছেন, এখানে ভাইবা দশের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট পাঁচ, তাহলে পাঁচ পেয়েছেন, চাকরি হবে কিনা এমন প্রশ্ন অনেকেই করেছেন যে যেহেতু বলা আছে তফসিলে যে পাঁচ মার্ক পঞ্চাশ পার্সেন্ট, কথা হচ্ছে মানে এমসিকিউতে পঞ্চাশ পার্সেন্ট পেয়ে আপনি পরবর্তী ধাপে যাবেন, কিন্তু ভাইবায় পঞ্চাশ পার্সেন্ট পেয়ে আপনার চাকরি কিন্তু নাও হইতে পারে, কারণ এই দুটোর যোগফলের সমষ্টিতে যারা বেশি মার্ক পাবেন তারাই শুধু চাকরি পাবেন। বিষয়টা কি বুঝছেন? মানে প্রিলি এবং ভাইবা দুটো পরীক্ষায় যারা বেশি মার্ক পাবেন তারাই কিন্তু দিন শেষে চাকরি পাবেন। আর এখানে আমরা এবার আসি তাহলে নম্বর বন্টনে। যেহেতু নব্বই মার্কের প্রিলি পরীক্ষা হবে, হ্যাঁ নব্বই মার্কের যেহেতু প্রিলি পরীক্ষা হবে, এখন আমরা একটু নম্বর বন্টনটা বলি, হ্যাঁ যে কোন সাবজেক্টে কত মার্ক। দেখেন কিছুদিন আগেই প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ প্রকাশ করেছে, সেখানে কিন্তু স্পষ্ট করে সবকিছু বলা আছে। আর আমাদের ইউটিউব চ্যানেলে প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালার উপর একটা লাইভ ক্লাস নিয়েছিলাম। আজকের এই ভিডিওর শেষে ডেসক্রিপশন বক্সে সেই লাইভ ক্লাসের লিঙ্কটাও দিয়ে দেবো, যারা আপনারা দেখেন নাই অবশ্যই লাইভ ক্লাসটা দেখবেন। আসেন মান বন্টন আমরা একটু বলি যে মান বন্টন হচ্ছে কিভাবে নির্ধারণ করছে। হ্যাঁ এই মান বন্টন, হ্যাঁ নব্বই মার্কের, এই নব্বই মার্কের মান বন্টন এখানে কয়টা ক্যাটাগরিতে বিভক্ত? প্রথম হচ্ছে কি বাংলা, বাংলা থেকে প্রশ্ন আসবে পঁচিশ। তারপর হচ্ছে কি ইংরেজি, হ্যাঁ ইংরেজি থেকে প্রশ্ন আসবে পঁচিশ মার্ক। তারপর বলা হচ্ছে গণিত বিজ্ঞান, খেয়াল করেন গণিত বিজ্ঞান, গণিত বিজ্ঞান হচ্ছে বিশ। আর জিকে, এই জিকের মধ্যে দুটি পার্টে বিভক্ত, বাংলাদেশ এবং আন্তর্জাতিক, এই জিকে থেকে বিশ। দেখেন আমরা এমসিকিউ নব্বই মার্ক কিন্তু জেনে গেলাম যে বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত বিজ্ঞান হচ্ছে বিশ আর জিকে হচ্ছে বিশ। এই তো প্রাথমিক শিক্ষক মানে প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশের A টু জেড। এখন আপনাদের যদি প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগের এই মান বন্টনের উপর যদি বিস্তারিত জানতে ইচ্ছা করে যে কোন টপিক থেকে কত আসবে বা কোন টপিক কেমন গুরুত্বপূর্ণ, যদি আপনারা চান তাহলে সেটার উপর আরেকটা ভিডিও বানাবো অথবা আরেকটা লাইভ ক্লাস নেব। সেটার জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের কমেন্ট করতে হবে। তাহলে আশা করি আপনারা সবাই প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশের বিস্তারিত বুঝতে পারছেন। তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আর আপনাদের মান বন্টনের বিস্তারিত অথবা যদি কোনো সাজেশন দরকার হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, চেষ্টা করব পরবর্তীতে আবারও ভিডিও আপলোড করার অথবা লাইভ ক্লাস নেওয়ার। সবাই এই নিয়োগে চাকরি পান এমন প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।